শিক্ষক কর্মশালা, সম্মানিত আমার সহপাঠী সহবৃন্দ, শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে আজকে যে কর্মশালা, যে ট্রেনিং, এই ট্রেনিংয়ে আমাদের মধ্যে উপস্থিত আছেন বা ট্রেনিংয়ের প্রধান উদ্যোক্তা হিসেবে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, সাবেক দায়ী ও অনুবাদক, মক্কা ইসলামিক সেন্টার সৌদি আরবের বিশিষ্ট দায়ী, আমাদের অত্র ক্ষুদ্রবিল দারুত তাকওয়া দাখিল মাদ্রাসার সম্মানিত উপদেষ্টা, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, বিশিষ্ট ইসলামিক ব্যক্তিত্ব জনাব হযরত মাওলানা শাইখ আতাউল্লাহ হুসাইনি হাফিজাহুল্লাহ, জনাব হযরত মাওলানা শাইখ আতাউল্লাহ আলী হুসাইন মাক্কি হাফিজাহুল্লাহ, ক্ষুদ্রবিল দারুত তাকওয়া দাখিল মাদ্রাসা পরিচালনা পর্ষদ এবং সম্মানিত শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রীবৃন্দদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আন্তরিক অভিবাদন এবং ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আসলে আমরা সকলে জানি, আপনাদের সামনে যে কোরআন শরীফের আয়াত কালিমাটুকু তেলাওয়াত করেছি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আমরা সকলে জানি, যেহেতু আমরা সকলে মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফ একেবারে নাযিল করেন। দীর্ঘ 23 বছরে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় মাহবুব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন, নাযিল করেছেন। এই কোরআন শরীফ মধ্যে 30 পারায় বিভক্ত, 6666টি মতান্তর আয়াত রয়েছে, 114টি সূরা রয়েছে। এই সূরার মধ্যে সর্বপ্রথম সূরা নাযিল হয়েছিল সূরাতুল আলাকের প্রথম পাঁচটি আয়াত, যেটা আমি সর্বপ্রথম তেলাওয়াত করেছি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামের মারফতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াতটা নাযিল করেছেন। ওখানে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দিয়ে শুরু করতে পারতেন, বলেছেন ইকরা, হে নবী আপনি পড়ুন, আল্লাযী খালাক, যিনি আপনাকে সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাহলে অন্য আয়াত দিয়ে সৃষ্টি করতে, অন্য আয়াত দিয়ে কোরআন শরীফ শুরু করতে পারতেন। কোরআন শরীফ কত আয়াত? 6666, মতান্তর অনেকে এটার মধ্যেই আছে। তারপরে আলিল আক্ষর কুল হচ্ছে 6666টি আয়াত। তো এই আয়াত দিয়ে কেন শুরু করলেন? কারণ এই আয়াতের মধ্যে বলা হচ্ছে পড়া, যে পড়বে সে জ্ঞানী হবে, যে পড়বে সে জানবে, আর যে জানে আর যে জানে না তার মধ্যে তারা কখনো সমান হতে পারবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের অন্য জায়গায় বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আসলে আমার আজকের প্রধান আলোচক, প্রধান মেহমান, উনি সবগুলো বলবেন আমাদেরকে দিক নির্দেশনা বা কিভাবে আমরা পাঠদান করাবো বা কিভাবে আমাদের করণীয় বর্জনীয়গুলো উনি বলবেন। তারপরে আমি সূচনা স্বরূপ বলতেছি আর কি, তো যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। তো আমরা এখানে আসছি, এই প্রায় সময় আমরা বলি খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, দুনিয়ার মধ্যে সর্বোচ্চ উত্তম হচ্ছে যারা এই কোরআনের মধ্যে সংশ্লিষ্ট। তো আমরা এখানে কোরআন, হাদিস, ফিকহ, বিভিন্ন জ্ঞান অর্জনের জন্য আমরা এখানে এসেছি, সুতরাং আমরা করতেছি। তো আমাদের মান সম্মান, আমাদের মর্যাদা দুনিয়ার মধ্যে সবার উপর, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেভাবে হাদিসে কোরআনের মধ্যে যেভাবে বলেছেন আমাদেরকে সেভাবে চলার তৌফিক দান করুক। বিশেষ করে আজকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় শাইখকে, ওনার গুরুত্বপূর্ণ সময়টুকু আমাদের এই মজলিসে ব্যয় করার জন্য, আমাদের এই এরকম একটি সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। তো আমি আমার সম্মানিত প্রিয় শাইখকে ওনার গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে আমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য অনুরোধ করছি।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. يقول الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله، إلى آخر الآية. قال النبي صلى الله عليه وسلم: من أطاعني دخل الجنة ومن عصاني دخل النار.
শুরুতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন কতুরবিল দারুত তাকওয়া দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে সম্মানিত শিক্ষক মহোদয়গণের সাথে সম্মিলিত হবার তৌফিক দান করেছেন। আমরা সকলেই আমাদের মনিবের নিকট মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমীপে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ। আজকের প্রোগ্রাম সম্পূর্ণ একটি ব্যতিক্রম, একটি সম্পূর্ণ আলাদা একটি প্রোগ্রাম, এবং এই প্রোগ্রামটি আজকে আমরা ইনশাআল্লাহ এমনভাবে সাজাবো যে প্রোগ্রাম থেকে আমরা কিছু শিখতে পারি। আমরা আজকেই আমাদের চিন্তাধারাকে উন্মুক্ত করে সম্পূর্ণ আলোচনা থেকে আমরা কিভাবে উপকৃত হতে পারি, আমরা সেই বিবেচনা মাথায় রেখেই আমরা ইনশাআল্লাহ আজকের এই আলোচনা আমরা শ্রবণ করব। তো কারণ মানুষের কাল পরিবর্তনের মাধ্যমে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। আমরা যতই শিখি বা যতই জানি, আমাদের জানা এবং শিখার কোনো কমতি বা কোনো শেষ নাই। অবশ্যই সকলকে শিখতে হবে, জানতে হবে। মানুষ যত বড়ই পণ্ডিত হোক, যত বড়ই শিক্ষিত হোক, তারপরেও কিন্তু মানুষের অনেক ঘাটতি থেকে যায়। আমরা নিজেরাই যতই শিক্ষিত, যতই মুআল্লিম, যত বড় আমরা বড় একজন বড় মাপের একজন গুণী মানি, গুণীগণ একজন নিজেকে মনে করি, তারপরে আমাদের অনেক ভুল ভ্রান্তি থেকে যায়। এবং মানুষ ভুল ভ্রান্তি করবে, এটা স্বাভাবিক। আমরা ভুল করব, এটা স্বাভাবিক। এবং যারা ভুল করে এবং সাথে সাথে যারা ভুলগুলি সংশোধন করে নেয়, মূলত তারাই হলো শ্রেষ্ঠ, অবশ্যই স্বাভাবিক। তো আমি অত্যন্ত আনন্দিত। আমি একেবারে আমার বলতে গেলে আপনাদের এই মাদ্রাসায় আনুষ্ঠানিকভাবে আজকে প্রথম বৈঠক আপনাদের সাথে, যদিও আমি মাঝে মধ্যে আপনাদের কাছে উপস্থিত হই। তো তবে আমি মূল আলোচনা শুরু করার আগে আমি একটু আমার ছোট আকারে আমি পরিচয়টা একটু তুলে ধরতে চাই, কারণ পরিচয় হচ্ছে মানুষের মেইন। যদিও আমাদের সম্মানিত পরিচালক সাহেব তিনি তুলে ধরেছেন, আমি প্রথমেই ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। তবে নিজের পরিচয়টা যদি আমি নিজে তুলে ধরি তাহলে আপনাদের একটু আরো বুঝতে ভালো হবে ইনশাআল্লাহ। তো আমার ফুল নাম হচ্ছে আতাউল্লাহ, আমার পিতার নাম হচ্ছে আলী হোসেন।
তো আমার শিক্ষকতার যোগ্যতা হচ্ছে আমি সৌদি আরবের ইউনিভার্সিটি থেকে লিসান্স যেটা ডিগ্রি যেটা আছে সেটা আমি অর্জন করেছি এবং সৌদি আরবের দীর্ঘ 20 বছর যাবত আমি দাওয়া ডিপার্টমেন্টে আমি কর্মরত ছিলাম এবং রিয়াদ, মদিনা সহ বিভিন্ন শহরে সৌদি আরবের যে সমস্ত বাংলাদেশি নাগরিক ছিলেন এবং ওই দেশে প্রতি যে ইসলামিক শিক্ষাদান সেন্টার বলা হয়, ওই শিক্ষাদান সেন্টারে বাংলা বিভাগের প্রধান হিসাবে আমি নিয়োজিত ছিলাম। আর বিশেষ করে শেষ পর্যায়ে এসে আমি মক্কা নগরীতে, সেখানে আপনার সৌদি আরবে একেবারে হারামের পাশেই নিকটবর্তী সোহাদা জায়গায়, তো সেখানে বাংলা ভাষাভাষীদের দায়ী এবং অনুবাদক হিসাবে আমি আলহামদুলিল্লাহ নিয়োজিত ছিলাম। তো আমাদের মূল কাজ ছিল সেখানে অনুবাদ দোভাষী হিসাবে কাজ করা এবং পাশাপাশি আমরা বড় বড় শাইখদের আমরা সান্নিধ্যে গিয়ে এবং তাদের প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করে তাদের কাছ থেকে আমরা কিছু গ্রহণ করতাম এবং এতই আমাদের ভালো লাগতো। ইলম এত বড় একটি বড় সম্পদ, আপনি যত শ্রবণ করবেন, হ্যাঁ, যত শুনবেন তত আপনার নিতেই মন চাইবে। এবং আমি নিজের চোখে দেখেছি বড় বড় ইসলামিক স্কলারগণ যারা আছেন সৌদি আরবে, আপনারা শুনলে অবাক হবেন, শেখ সুদাইস থেকে শুরু করে ওনারা যখন বড় বড় এরকম দার্সে যখন উপস্থিত হন তখন আপনার একেবারেই ছাত্র সেজে এবং ওনারা এত সুন্দর করে উপকৃত হন। সুতরাং মানুষের জানা শিখার কোনো শেষ নেই এবং যারা শিখতে চায়, যারা জানতে চায়, তারাই কিন্তু সব থেকে বড় হতে পারে, পরবর্তীতে অনেক উপরে সামনের দিকে যেতে পারে। এটাই হচ্ছে মানুষের স্বভাব। যারা না শিখে পিছপা হয় এবং যারা পিছনে থেকে যায় তারা কিছুই শিখতে পারে না। তো সুতরাং আজকে বিষয়টা মূলত একেবারেই মানে আমাদের নির্ধারিত যে সময়, স্বল্প সময়ের মধ্যে শুধু আমি আপনাদেরকে স্মরণ করে দিব। আমরা অনেকেই হয়তো অনেক কিছু জানি, অনেকেই অনেক কিছু হয়তো আমরা জানি, জানার মধ্য দিয়ে কিন্তু আমাদের আজকে এই আলোচনাটা। আর যেই বিষয়টা আপনার জন্য নতুন হবে সেটা আপনার জন্য অত্যন্ত এটা সফল এবং অত্যন্ত ভালো হবে। আর যেটা আপনার হয়তো স্মৃতি থেকে যেটা বিলুপ্ত হয়ে গেছে সেটা আমি যদি স্মরণ করে দিতে পারি সেটা আপনার জন্য অবশ্যই ফলদায়ক হবে, এটা আমি আশাবাদী। তো প্রথমেই আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদের সকলকে, বিশেষ করে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মহোদয়গণ, আমাদের এই উপস্থিত সম্মানিত পরিচালক সহ আজকে যারা আমরা উপস্থিত হয়েছি, আমরা প্রথমেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী আনআমানা বিনি'মাতিল ইসলাম। আমরা সেই মহান রবের কাছে শুকরিয়া আদায় করি যিনি আমাদের সর্বপ্রথম মুসলমান হিসেবে আমাদের সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ, এটা যে কত বড় একটি নিয়ামত। আর দ্বিতীয় নিয়ামত হচ্ছে সম্মানিত আমার প্রিয় সাথী বন্ধুগণ এবং অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মহোদয়গণ, আমরা যে এমন একটি পরিবেশ আমরা পেয়েছি, যেই পরিবেশের মাধ্যমে পাঠদানের পাশাপাশি আমরা নিজের জ্ঞানকে বৃদ্ধি করার যে মাধ্যম আল্লাহ তাআলা যে আমাদের সেই সুযোগটি আল্লাহ করে দিয়েছেন, আমরা এই সুযোগটির জন্য মহান রবের কাছে আমরা শুকরিয়া আদায় করি। কারণ এই সুযোগ কিন্তু সবারই হয় না। আমার জানা মতে, এমনকি আমার অনেক কলিগ, আমার অনেক সহপাঠী মক্কা নগরীতে আমি দেখেছি কাপড়ের ব্যবসায়ী এবং সেই ড্রেন পরিষ্কার করতেছে অসংখ্য, আমার জানা মতে পরিচিত অনেক আমি মাদ্রাসার ছাত্র দেখেছি, ভালো ডিগ্রিধারী, কিন্তু সেই চান্স, সেই সুযোগ হয় নাই। এবং মাঝে মধ্যে ওনাদের সাথে দেখা হলে বলে যে, "আতাউল্লাহ ভাই, আপনি যে মাশাআল্লাহ অনেক যে সুযোগ আপনি পেলেন, এরকম একটা চাকরি যদি আপনি আমাদেরকে দিতেন।" কারণ চাকরি চাইলে হয় না, মানে একেবারেই আপনি, এগুলো কিন্তু আল্লাহর তরফ থেকে মঞ্জুর, আল্লাহর তরফ থেকে কিন্তু আপনার মঞ্জুর হয়ে আসতে হয়। কারণ চাকরি তো আপনি চেষ্টা করবেন দুনিয়াতে সব কিছু মঞ্জুর হবে উপর থেকে, আরশে আজিম থেকে। তো সুতরাং আপনারা যারা দারুত তাকওয়া মাদ্রাসায় যারা আছেন, যারা শিক্ষকতা যারা করছেন, তবে এখানে এটা হচ্ছে কাদার, এই তাকদীরটা লেখা ছিল রব্বুল আলামিনের কাছে। আপনারা এখানে সেবা দান করবেন, শিক্ষার্থীদেরকে আপনারা পাঠদান করবেন, এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লিপিবদ্ধ ছিল। সুতরাং আপনারা কত যে সৌভাগ্যবান, আমি কি বলবো, আমি আসলে ভাষা প্রকাশ করে আমার পক্ষে সম্ভব নয়। আপনারাই হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী, আপনারাই হলেন মিরাসুল আম্বিয়া, নবীদের মিরাজ, মিরাজ উত্তরাধিকারী। কারণ আপনাদের মাধ্যমেই অত্র এলাকার সন্তানেরাই তারা আল্লাহকে চিনবে, আপনাদের মাধ্যমেই তারা জান্নাত এবং জাহান্নামের পরিচয় লাভ করবে, এবং আপনারাই সরাসরি জান্নাতের ঠিকানা তাদের হাতে তুলে দেবেন। সুবহানাল্লাহ। কারণ আপনারাই সত্যিকার অর্থে যদি তাদের পিছনে মেহনত করেন, তাহলে আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক মেহনত, এই মেহনতের বদৌলতে বিনিময় আল্লাহ তাআলা আপনাদেরকে অসংখ্য জাযা দান করবেন। সুবহানাল্লাহ। তো সুতরাং আমরা আমাদের শিক্ষার্থীদেরকে যেভাবে শিক্ষা দিয়ে আসতেছি, অসংখ্য আমরা কৌশল অবলম্বন করে আমরা আসতেছি। আপনারা যেভাবে শিক্ষা দিচ্ছেন অত্যন্ত প্রশংসনীয়। তবে আমি কিছু নতুন জিনিস আপনাদের সাথে অ্যাড করতে চাই। হয়তো এই নতুন কিছু জিনিস আপনাদের জন্য পুরাতন হতেও পারে, তবে আমি যে জিনিসগুলো অ্যাড করবো এগুলো কিন্তু সরাসরি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কিছু ছাত্র ছিল, তার কিছু কি ছিল? স্টুডেন্ট, ছাত্র ছিল। তিনি শিক্ষক হিসাবে ছাত্রদেরকে কিভাবে পাঠদান করতেন, আমি সেই সরাসরি ওই নিয়মগুলোই শুধু আপনাদের সামনে উপস্থাপন করব। তবে টেকনিকগতভাবে আমাদের অনেক কিছু নিয়ম আছে, টেকনিকগতভাবে আমাদের এক একজন শিক্ষকের কিন্তু অনেক নিয়ম থাকতে পারে। তবে আমি সরাসরি আমাদের প্রিয় হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার প্রিয় ছাত্রদেরকে কিভাবে শিক্ষা দিতেন, সুবহানাল্লাহ। কারণ এই দুনিয়ায় সর্বপ্রথম সর্বশ্রেষ্ঠ মুআল্লিম হিসাবে যিনি স্বীকৃতি লাভ করেছেন তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সুতরাং তিনি ডাক্তার, তিনি মুআল্লিম, তিনি ইঞ্জিনিয়ার, তিনি মুফাসসির, এবং কোন দিক থেকে বাদ নাই, এবং সব দিক থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ছিলেন। তিনি অলরাউন্ডার। আমরা মনে করি রাসূল সাল্লাম শুধু আপনার মানে পরকালের কথাই তিনি বলতেন, মানে এই ধরনের কথা যারা প্রসার করে সমাজে, এরা হচ্ছে এক ধরনের ষড়যন্ত্র। রাসূল সাল্লাম সব দিক থেকে, তিনি রাজনীতির দিক থেকে প্রথম ছিলেন। তবে রাজনীতি কিভাবে এবং উৎপত্তি হয়েছে এবং এখনো বর্তমান যে সমস্ত রাজনীতি, এগুলোর মধ্যে অনেক কিন্তু পার্থক্য। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরঈ রাজনীতি ছিল, এই রাজনীতিগুলো আমরা অনেকেই জানি না, বুঝি না, যেহেতু আমাদের গবেষণা বা রিসার্চ নেই। তো যাই হোক, কথা দীর্ঘায়িত না করে আমি মূল পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরব। প্রথম হচ্ছে আপনার, আমরা যে ছাত্রদেরকে আমরা যে পাঠদান করে থাকি, হ্যাঁ, এই যে পাঠদানের বিভিন্ন কৌশল আপনাদের আছে, আমি জানি এক একভাবে এক একজনে আপনারা সেভাবে শিক্ষা দিয়ে যাচ্ছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন সর্বশ্রেষ্ঠ মুআল্লিম, তিনি যেই কৌশল, যেই পদ্ধতি শিক্ষা দেবেন সাহাবায়ে কেরামদেরকে, এবং ওইটাই হবে সর্বকালের সর্বশ্রেষ্ঠ কৌশল। এবং তিনি যেই পদ্ধতি সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন, ওই পদ্ধতির চাইতে উত্তম পদ্ধতি আর কিছুই হতে পারে না। তো প্রথম হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা'উইদুহুম আলা মা'রিফাতিল ইল্লা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যে কোনো বিষয় যখন তিনি শিক্ষা দিতেন, সেই বিষয়টির কারণ তিনি তাদেরকে অবহিত করতেন। উদাহরণ স্বরূপ বলা যেতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মাসআলা বয়ান করলেন ছাত্রদের সামনে। তিনি বললেন যে, লাম্মা সুইলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন বাই'ir রুতাবি বিত-তামার, অর্থাৎ আধা পাকা খেজুরকে যেটা পূর্ণ পাকা খেজুরের বিনিময় বা বদল করে ক্রয় করা, এটা বৈধতা আছে কিনা?
হ্যাঁ, আধা পাকা খেজুরকে আরবিতে বলা হয় রোতব। কি বলা হয়? রোতব। আর যেই খেজুর
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা খেজুরের নাম সম্ভবত হয়তো তামার একটাই জানি, তামারের অনেকগুলো নাম আছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন স্টুডেন্ট যারা, ছাত্র যারা জিজ্ঞেস করলেন যে এটা কি জায়েজ আছে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে আবার প্রশ্ন করলেন যে আয়ানকুসুর রুতাবু ইযা জাফ, আধা পাকা খেজুরটি যখন পূর্ণ পেকে যাবে তার ওজন কি কমে যাবে? সাহাবীরা বললেন ক্বালু নাআম, অবশ্যই কমে যাবে, অবশ্যই কি হয়ে যাবে? কমে যাবে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যদি কমে যেয়ে থাকে অবশ্যই তাহলে আধা পাকা খেজুরের সাথে পূর্ণ পাকা খেজুরকে ক্রয় করা, রদ বদল করা বা বদল করে বিক্রি করা এটা কি নয়? জায়েজ নয়। তাহলে এটাকে বলা হয় ইল্লা, এটাকে বলা হয় ইল্লা। কারণ তো সুতরাং এই ধরনের বেচা কিনা প্রক্রিয়া শরীয়তে কি নাই? জায়েজ নাই। ধরুন আপনার কাছে 1 কেজি খেজুর আছে আর আমার কাছে আছে 1 কেজি আধা পাকা খেজুর রুতব আছে। আমি বললাম যে উস্তাদ ঠিক আছে, আমার খেজুরগুলো আপনি নিয়ে নেন আর আপনারগুলো আমি নিয়ে নিব, ঠিক আছে, আমি আপনারগুলো নিয়ে নিব। এভাবে যদি আমরা ক্রয় করি, ক্রয় বিক্রয় আমরা যদি করি, এটা কি জায়েজ হবে? কারণ আমার যে খেজুরগুলো যদি সম্পূর্ণ পেকে যায় সেগুলো কিন্তু ওজনে কমে যাবে, আর ওনার ওজন ওটা হুবহু থেকে যাবে, এটা তো পেকে গেছে। এই জন্য আপনার ইসলামী শরিয়া দেখুন কত নিখুঁত এটা চিন্তা ভাবনা করেছে। সুতরাং একইভাবে আমি আমাদের বোনদের দিকে আমি আসি, যে আপনার গহনা আছে, গহনার ভিতরে আমরা অনেকেই করি কি, যে গহনাগুলো আপনার আমরা সাধারণত আপনার এটা আমাদের সমাজে অনেক আছে, এরকম অনেক প্রতারিত হয় যে গহনা আপনার অলংকার বা দোকানদারের কাছে যখন যাবেন, কিছু গহনা আছে যেগুলো আপনার এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার পরে সেটা ওজন একটু কমে যায় ক্লিন করার পর। এখন দোকানদাররা কি করে আপনাকে ওই পূর্ণ রেট না দিয়ে এবং অনেকগুলো আপনার বলে যে আমি এইগুলো দিচ্ছি আমার ব্যবহৃত স্বর্ণ, এবং তারা বলবে যে ঠিক আছে এভাবে করলে আমি এভাবে আমাদের এভাবে আপনাকে মানে পূর্ণ কিন্তু দাম দেওয়া যাবে না, কিন্তু অথচ কিন্তু ওখানে যে ময়লাগুলো আছে সে ময়লাগুলো যে কোনো ভাবে ক্লিন করলে কিন্তু হয়ে যায়, ওজন কিন্তু ওইভাবে থেকেই যায়, ওজন কিন্তু থেকে যায়। সুতরাং আমাদের বাংলাদেশে ব্যবসা বাণিজ্য যদি আমরা ওই প্রক্রিয়ার উপরে যদি আলোচনা করি তাহলে শতকরা 99 ব্যবসার প্রক্রিয়া আমাদের বাংলাদেশে অবৈধ, হারাম, সম্পূর্ণ একেবারে শরিয়া পরিপন্থী। যাক, আমি সেদিকে যাচ্ছি না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামদেরকে যখন তিনি কোনো ব্যাপারে আলোচনা করতেন তখন সেই ব্যাপারটির কারণ সম্পর্কে তিনি অবহিত করতেন। এটা হচ্ছে এক নম্বর। হ্যাঁ, সুতরাং আপনারাও যখন ছাত্রদেরকে পড়াবেন, ঠিক আছে, একটা ছাত্র যখন আপনার কাছে আসবে মানে তখন আপনি বলবেন যে তুমি কেন আমার কাছে এসেছো, এবং তুমি মাদ্রাসায় কেন ভর্তি হয়েছো, তোমাকে কেন মাদ্রাসায় ভর্তি করিয়ে দেওয়া হয়েছে, এই কারণটি সর্বপ্রথম আপনার উচিত হবে শিক্ষক হিসাবে তার মাথার ভিতরে ঢুকিয়ে দেওয়া। এটা কিন্তু এক নম্বর আমার খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট আপনার। হ্যাঁ, আপনি যদি একেবারেই তার মতো করে তাকে ছেড়ে দেন না, যখন তার ভিতরে ঢুকে যাবে যে আমি মাদ্রাসায় ভর্তি হয়েছি, আগামীতে, আমি কিছুদিন আগে একটি ক্লাসে প্রবেশ করলাম, আমি প্রত্যেক শিক্ষার্থীকে জিজ্ঞেস করলাম যে তুমি ভবিষ্যতে কি হতে চাও? একটা মেয়ে বলল যে হুজুর আমি ডাক্তার হতে চাই। আর একটা মেয়ে বলল যে হুজুর আমি হতে চাই ইঞ্জিনিয়ার। তো আরেকজন বলল যে আমি শিক্ষিকা হতে চাই। দেখুন আপনার মানে ছাত্রীদের পর্যন্ত এরকম একটা আশা আকাঙ্ক্ষা যে ভবিষ্যতে তারা অনেক কিছু তারা অর্জন করবে। তো সুতরাং আমি আবার পুরোটা মানে পুরোটা জিজ্ঞেস করলাম যে তুমি কেন শিক্ষিকা হতে চাও? তো সে বলল যে হুজুর আমি শিক্ষিকা এই জন্য হতে চাই, শিক্ষার মাধ্যমে যে আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোভাবে চেনা যায়। হ্যাঁ, এভাবে কিন্তু আপনার তার এই ইল্লাটা যখন সে জেনেছে, ইল্লা মানে কারণ, তাহলে আপনার তার অবশ্যই শিক্ষার প্রতি তার আগ্রহ কি হবে, বৃদ্ধি পাবে। এটা হচ্ছে এক নম্বর, এটাকে অবশ্যই আমাদের খেয়াল করতে হবে। দুই নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার ছাত্রদেরকে তিনি তা'উইদুহুম আলা মানহাজিস সুওয়াল ওয়াল আদব।